মে মাসের দ্বিতীয় রোববার বিশ্বব্যাপী মা দিবস হিসেবে পালিত হয়ে থাকে। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা আয়োজনে মা দিবস পালিত হচ্ছে। দিবসটিতে সন্তানরা নানাভাবে মায়ের প্রতি তাদের শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করছে। ক্রীড়া জগতের তারকারাও পিছিয়ে নেই মায়ের প্রতি ভালোবাসা প্রকাশে। মা দিবসের এই বিশেষ দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাকে নিয়ে আবেগঘন খোলা চিঠি লিখেছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার তাওহিদ হৃদয়। ক্যান্সার আক্রান্ত মাকে নিয়ে লেখা হৃদয় সেই চিঠি হলো, আমার মা, আমার জন্মদিনের দিন প্রথম খবর পাই তোমার ক্যান্সার। সেদিন প্রথম বুঝতে পারলাম পুরো পৃথিবীর বিনিময়ে হলেও আমার তোমাকেই দরকার। এরপর তোমার সেই কষ্টের পুরোটা জার্নি ছিল আমার চোখের সামনে। তোমার ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে কত চোখের পানি ফেলেছি তার হিসাব নেই। তুমি ঘুম থেকে উঠে আমার চোখ ভেজা দেখবে বলে নিজেই আবার সেই চোখের পানি মুছেছি। তুমি ক্যান্সারের সাথে লড়াই করেছো, আমি প্রতিনিয়ত তোমাকে হারানোর ভয়ের সাথে লড়াই করেছি, কিন্তু এই শক্তির পুরোটাই যে পেয়েছি তোমাকে দেখে মা। তোমাকে দেখে বুঝতে শিখেছি একজন নারীর কতটা ত্যাগ করতে হয়, একজন মায়ের কতটা পরিশ্রম করতে হয়, একজন মেয়ের কতটা সৎ হতে হয়। তুমি যে আমার সর্বোৎকৃষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। পরকালে মায়ের নিচে জান্নাত হলেও এই দুনিয়ায় তোমার হাসিতে আমি বেহেশত দেখেছি। তুমি হাসি খুশি থাকো, সুস্থ থাকো, প্রতিটি মোনাজাতে এটাই আমার সব থেকে বড় চাওয়া। মা দিবসে তোমাকে এই খোলা চিঠিতে বলছি, ভালোবাসি মা, যেমনটা আর কখনো কাউকে বাঁচতে পারবো না। তোমার দোয়া ছাড়া আমি অসহায়, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। ইতি তোমার বাবা। জিম্বাবুয়ে সিরিজে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন তাওহিদ হৃদয়। জুনে যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিত T twenty বিশ্বকাপে হৃদয় যে দলে থাকছেন তা মোটামুটি নিশ্চিত।